Qiwa থেকে আপনারা কিভাবে তলব একসেপ্ট করবেন সঠিক নিয়মে। আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, 2025 সালে এসেও আমাদের অনেক বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা Qiwa থেকে কিভাবে তলব একসেপ্ট করতে হয় সেটা কিন্তু জানে না, এবং তলব আসলে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা তখন কোম্পানির লোক কিংবা অন্য কারো কাছে দিয়ে তারপরে তাদের তলব অ্যাকসেপ্ট করিয়ে নেয়। এতে করে তারা প্রতারণার শিকার হয়। কীরকম? সে যদি কোনো কোম্পানি কিংবা কফিলের কাছে কাফালা হয়, সেক্ষেত্রে তার যে এগ্রিমেন্ট হয়, ইলেকট্রিক্যাল এগ্রিমেন্ট যেটা, সেটা Qiwa পোর্টালের মাধ্যমে হয়ে থাকে। তো সেই চুক্তিতে তার কত ঘন্টা ডিউটি, তার কত টাকা স্যালারি, তার কয় বছরের জন্য চুক্তি, কতদিন পরে তার ছুটি, তার আসা যাওয়ার টিকিট দেবে কিনা, কোনো কিছুই কিন্তু সে দেখেও না, বুঝতেও পারে না। তো আজকের এই ভিডিওটি দেখলেই আপনি সঠিকভাবে চেক করতে পারবেন এবং জেনে বুঝে তারপরে হচ্ছে আপনার তলব আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত হচ্ছে আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এখানে আপনারা সার্চ বারে টাইপ করবেন QIWA Qiwa log in. তো এই Qiwa log in লিখে আপনারা হচ্ছে সার্চ করবেন। Qiwa log in search করার পরে আপনাদের সামনে প্রথম যেই লিঙ্কটি আসবে, এই লিঙ্কটিতে আপনারা প্রবেশ করবেন। এই লিঙ্কটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এটার হোম পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতেছেন দুইটা বক্স। প্রথম বক্সে আপনাকে দিতে হবে আপনার ইকামা নাম্বার এবং দ্বিতীয় বক্সে দিতে হবে আপনার Qiwa অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ড দিয়েছেন সে পাসওয়ার্ড। তো যদি এরকম কেউ দেখে থাকেন আপনার এখন অবধি Qiwa অ্যাকাউন্ট খোলা হয় নাই, তাহলে কিভাবে Qiwa অ্যাকাউন্ট খুলবেন সেটা নিয়ে আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, চাইলে সেটা দেখে আপনি আপনার Qiwa অ্যাকাউন্ট খুলতে পারেন। প্রথম বক্সে হচ্ছে আপনার ইকামা নাম্বার এবং দ্বিতীয়ত আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো ইকামা নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা হচ্ছে এখান থেকে লগ ইনে ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক দেওয়ার পরে আপনার কিউয়াতে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে 4 ডিজিটে, সেটা আপনাকে এখানে দিতে হবে। তো ওটিপি দেওয়ার পরে হচ্ছে এখান থেকে কনফার্মে ক্লিক দিতে হবে।
কনফার্মে ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন ইন্টারফেস চলে আসবে। তো এটা আরবিতেও আসতে পারে, ইংলিশে আসলে তো আপনারা বুঝবেন। যদি কোনো কারণবশত এটা আরবিতে চলে আসে তাহলে আপনারা কি করবেন, এখান থেকে এই যে থ্রি ডট দেখতেছেন উপরে, থ্রি ডটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনারা এই যে ট্রান্সলেট অপশন দেখতে পারবেন, এই ট্রান্সলেট অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে ট্রান্সলেট হয়ে যাবে। তো তারপর হচ্ছে এখান থেকে আপনারা এই যে রাইট অ্যারো চিহ্ন দেখতেছেন, এই অ্যারো চিহ্নতে ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা আসল জিনিস এখানে দেখতে পারবেন, আপনার যে রিকোয়েস্ট তলব আসবে সেই তলবটা আপনারা এখানে দেখতে পারবেন। তো এই পেজটিও যদি আপনার ইংলিশে না আসে, যদি আরবিতে আসে, তাহলে আপনারা কি করবেন, সেম একইভাবে এই থ্রি ডটে ক্লিক দিবেন। এখানে যাওয়ার পরে এখান থেকে আপনারা ট্রান্সলেট অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে এটা কিন্তু আপনার ট্রান্সলেট হয়ে ইংলিশ হয়ে যাবে। যদি কোনো কারণে আপনি বাংলা ইংলিশ না বোঝেন, বাংলা করতে চান, তাহলেও আপনি সেম একইভাবে ট্রান্সলেটে ক্লিক দিবেন। তারপরে এই যে সেটিং আইকন দেখতেছেন, এই যে এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে মোরে ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি চাইলে এই যে অনেক ভাষা আছে, যেটা আপনার প্রয়োজন খুঁজে নেবেন। এই যে বাংলা, বাংলা ক্লিক দিলে এই যে দেখতেছেন এটা কিন্তু বাংলা হয়ে যাচ্ছে। তো আপনার যে ভাষা প্রয়োজন আপনি এটা সেটা এই যে এখান থেকে গিয়ার আইকনে ক্লিক দিবেন, যে সেটিং, এখানে ট্রান্সলেট, তারপরে এই যে সেটিং আইকন, মোরে ল্যাঙ্গুয়েজ, তারপরে যেটা প্রয়োজন এখান থেকে ওইটার উপরে ক্লিক দিবেন। তো আমি ইংলিশ করে নিচ্ছি। তো এই তো হলো আপনার হচ্ছে ট্রান্সলেট কমপ্লিট। এবার আসেন মেইন কাজে, আপনার হচ্ছে একটু নিচের দিকে স্ক্রল করে যাবেন। তো আপনার যদি কোনো তলব এসে থাকে তাহলে এখানে প্রথমে শো হবে, এখানে আপনারা দেখতে পারবেন pending employee approval on transfer request. তারপরে এখানে আপনার এই যে কন্ট্রাক্ট প্রিভিউ, এখানে হচ্ছে একটা এই যে চোখের যে আইকন, আইকনের মতো এই কন্ট্রাক্ট প্রিভিউ, এখানেই আপনার মূলত আপনার যে এগ্রিমেন্ট পেপার সেটা এখানে আছে, বিস্তারিত আপনি এখানে দেখতে পারবেন। এবং আপনার কোম্পানির নাম উপরে থাকবে, যে কোম্পানি থেকে তলব আসবে। তো আপনারা হচ্ছে যে এগ্রিমেন্ট পেপার, সেই এগ্রিমেন্ট পেপারটা কমপ্লিটলি পড়ে নেবেন ভালোভাবে, দেখে শুনে বুঝে তারপরে অ্যাকসেপ্ট করবেন। তো আপনারা হচ্ছে এখানে এই কন্ট্রাক্ট প্রিভিউতে ক্লিক দিবেন।
তো কন্ট্রাক্ট প্রিভিউতে ক্লিক দেওয়ার পরে আপনার যে চুক্তিপত্র, এগ্রিমেন্ট পেপার, এখানে সব কিছু বিস্তারিত লেখা থাকবে, ফার্স্ট পার্টি এবং সেকেন্ড পার্টি। তো ফার্স্ট পার্টি হচ্ছে কোম্পানি এবং সেকেন্ড পার্টি হচ্ছে এমপ্লয়ি বা যে ওয়ার্কার আর কি সে। তো এখানে আপনারা সেকেন্ড পার্টি সব কিছু দেখে নেবেন, আপনার কত ঘন্টা ডিউটি, কত টাকা স্যালারি, সব কিছু বিস্তারিত এখান থেকে আপনারা চেক করে নেবেন। এবং হচ্ছে আপনারা যদি এই এগ্রিমেন্ট পেপারটি আপনারা যদি ইংলিশে না আসে আরবিতে আসে, সেম একইভাবে এখান থেকে যে ট্রান্সলেটে ক্লিক দিয়ে আপনারা এটাকে হচ্ছে চেঞ্জ করে নেবেন। তো আমারটা ইংলিশে আছে, আরবিতে দুইটাও আসছে, আমি বুঝতেছি। আপনাদের প্রয়োজন হলে আপনারা ট্রান্সলেট করে নেবেন। আর হচ্ছে আপনারা এখান থেকে এই যে আপনাদের যে এগ্রিমেন্ট পেপারটি সেটি ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন নিচে, এই ডাউনলোডে ক্লিক দিবেন। তো ডাউনলোডে ক্লিক দেওয়ার পরে আবার এখান থেকে আপনারা ডাউনলোডে ক্লিক দিবেন। এরপরে আপনার যেই এগ্রিমেন্ট পেপারটি সেটি পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। আপনি চাইলে এটা ওপেন করে দেখতে। তো আপনি এই যে এভাবে কিন্তু আমার মতো এভাবে আপনারা দেখতে পারবেন। তো এগ্রিমেন্ট পেপার দেখা শেষ হয়ে গেলে এখান থেকে ক্রস চিহ্নতে ক্লিক দিয়ে এটা কেটে দেবেন। তো যদি আপনি এগ্রি থাকেন সব কিছুতে, তাহলে আপনাকে অ্যাকসেপ্ট করার জন্য একটু আপনারা নিচের দিকে যাবেন। তো এখানে কিন্তু আপনার পজিশন এবং আপনার আরও বিস্তারিত আপনি এখানে দেখতে পারবেন। তো একটু নিচে যাওয়ার পরে আপনি কি করবেন, এই যে গো টু এমপ্লয় transfer এই অপশানে ক্লিক দিবেন। তো এখানে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন আপনার এখানে যে রিকোয়েস্টটা আসছে সেই রিকোয়েস্টটার মেয়াদ হচ্ছে 14 দিন, 2 সপ্তাহ মেয়াদ থাকে। তারপরে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। তো নিচে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন transfer টাইপ এবং হচ্ছে আপনি আপনার বর্তমান যেই শরিকার আন্ডারে আছেন আর কি, যেটা থেকে আপনি transfer হয়ে যাবেন সেটা নাম দেখাবে এখানে। তারপরে আপনি যদি এগ্রি থাকেন তাহলে আপনি হচ্ছে এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক দিবেন, আর যদি এগ্রি না মানে রাজি না থাকেন তাহলে রিজেক্ট করে দিলে, চাইলে রিজেক্ট করে দিতে পারবেন, তাহলে এটা ক্যান্সেল হয়ে যাবে। যেহেতু আপনি স্বেচ্ছায় আপনার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি অ্যাকসেপ্ট করবেন, এখানে হচ্ছে অ্যাকসেপ্টে ক্লিক দিবেন।
তারপরে আবার হচ্ছে আপনারা এখান থেকে একটু নিচে যাবেন, যাওয়ার পরে এখানে এই যে একটা টিক চিহ্ন পেয়ে যাবেন, এই টিক চিহ্নতে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ক্লিক দিবেন। তারপরে আপনার যে মোবাইল নাম্বার, সে মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে, সে কোডটা আপনাকে এখানে দিতে হবে। তারপরে দেখতে পারবেন OTP verify successfully, your transfer acceptance has been sent. অর্থাৎ আপনি যে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছেন, এটা অ্যাকসেপ্ট হয়ে এখন আপনার কফিলের কাছে চলে গেছে। আপনি বর্তমানে যদি যে কোম্পানি বা কফিলের আন্ডারে আছেন তার কাছে চলে গেছে। যদি আপনার ইকামার মেয়াদ থাকে তার কাছে চলে যাবে, সে যতক্ষণ না অ্যাকসেপ্ট করবে ততক্ষণ সম্পূর্ণ হবে না। তা আপনি তলব অ্যাকসেপ্ট করার পরে আপনার বর্তমান যে কফিল বা কোম্পানি তার কাছে বলবেন যে আপনার তলব অ্যাকসেপ্ট করে দেওয়ার জন্য। তারপরে সে অ্যাকসেপ্ট করে দিলে আপনি নতুন কোম্পানি বা কফিলের কাছে transfer সম্পন্ন হয়ে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন এরকম প্রবাসীদের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। Thank you so much for watching.